আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে দুঃখ কষ্ট যেন না থাকে। আমরা সবাই চাই যে দুঃখের ওপারে গিয়ে আমরা চির আনন্দ লাভ করব। এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন জীবনে আমরা যারা বেশি দুঃখ পাই সেই দুঃখ থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব, আর সেটা সম্ভব সেটা কিভাবে, সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং লাইক দিয়ে সকলে ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনার ইষ্ট দেবতার নাম আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে যাওয়ার অনুরোধ রাখলাম। আমরা দুঃখ পাই কেন, আর এই দুঃখ থেকে কি আমরা বেরিয়ে আসতে পারবো? হ্যাঁ, এটা বড় বড় মহাপুরুষগণ এবং স্পিরিচুয়ালিটি বলছে আমরা এই দুঃখের ওই পারে যেতে পারি। আনন্দ একমাত্র স্পিরিচুয়ালিটি দিতে পারে, পূর্ণ আনন্দ লাভ করা সম্ভব, এটা বলছে আধ্যাত্মিকতা। অনেকেই ভাবে জীবনটা কি এরকমভাবেই কেটে যাবে, কখনো কি আমরা সুখের মুখ দেখতে পাবো না, বেশিরভাগ সময়টাই দুঃখে ভরা। কিন্তু স্পিরিচুয়ালিটি বলছে না, যে কোনো শাস্ত্র, বড় বড় মহাপুরুষ বলছেন না, জীবন চরম শান্তির। যে কোনো শাস্ত্র বা আধ্যাত্মিকতা, যদি আমরা গীতাকেই ধরি বা যে কোনো ধর্মের ধর্মগ্রন্থ বলছে একটা সত্তা আছে যাকে জানতে পারলে দুঃখের ওই পারে যাওয়া যায়। অন্য কোনো পথে কিন্তু সেই শান্তি আমরা পাবো না। ভগবান বুদ্ধ বলেছেন, যেগুলো আমরা ছোট থেকেই বইয়ে পড়েছি, যে চারটি আর্য সত্য, জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ, আর কারণ হলো সেই আকাঙ্ক্ষা। দুঃখের নিবৃত্তি বা নিবারণের উপায় আছে, দুঃখ থেকে নিবারণ হওয়া যায়, এটাও বলেছেন। এবং চার নাম্বার যে তিনি সত্যটি বলেছেন সেটি হলো সেই দুঃখ নিবারণের উপায় আছে, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। আমরা ছোট বড় সকলেই মোটামুটি ভগবান বুদ্ধদেবের সেই গল্পটি জানি, কিভাবে তিনি রাজকুমার সিদ্ধার্থ থেকে ভগবান বুদ্ধ হলেন। সিদ্ধার্থ যখন একদিন দেখলেন একটি বৃদ্ধ মানুষকে, এবং যখন তিনি দেখলেন একজন রোগার্থ মানুষকে, এবং যখন তিনি একজন মৃত মানুষকে দেখলেন, তখন তিনি বুঝলেন এটাই হলো দুঃখ। তখন তিনি ভাবলেন কিভাবে আমি এই সমস্ত জরা, ব্যাধি এবং মৃত্যু তার পারে যাব।
ভগবান বুদ্ধদেব সেটা কিন্তু সম্ভব করেছিলেন। যখন তিনি বোধি লাভ করেছিলেন তখন তিনি সেটা প্রমাণ করেছেন যে দুঃখের ওই পারে যাওয়া যায়। একদিন এক ভিক্ষুক ভগবান বুদ্ধদেবকে জিজ্ঞাসা করছেন, আপনি তো বলেছেন দুঃখ কষ্টের ওই পারে আপনি চলে গেছেন, তাহলে আপনারও তো দেখছি বয়স হচ্ছে, রোগ জ্বালাও রয়েছে আমাদের মতোই, এবং আপনার শরীরেও কষ্ট হচ্ছে, তাহলে আপনি কিভাবে দুঃখ কষ্টর ওই পারে গেলেন? আর আমাদের শরীর তো একদিন যাবেই, সেরকম আপনার শরীরও একদিন যাবে, তাহলে আপনি কিভাবে রোগ, বার্ধক্য, মৃত্যু এই সমস্ত রয়েছেই, তাহলে কিভাবে আপনি দুঃখের ওই পারে গেলেন? তখন ভগবান বুদ্ধদেব সেই ভিক্ষুককে আধ্যাত্মিকতা বোঝাতে একটি উদাহরণ দিলেন। তিনি বলছেন, একটি মানুষ, তাকে তীরবিদ্ধ করা হয়েছে, এটা ভাবুন কতটা কষ্ট। ঠিক তারপরে আবার একটা তীর লাগলো, এটা ভাবুন তাহলে তার উপর কতটা কষ্ট তখন হচ্ছে। প্রথম তীরটা হলো সংসার থেকে যা আমাদের আঘাত আসছে, আপন মানুষজন দুর্ব্যবহার করছে এবং অনিশ্চয়তা, অ্যাংজাইটি, রোগ, জ্বালা আর মৃত্যু এসব তো আছেই। এরা হলো প্রথম তীর। আর দ্বিতীয় তীরটা হলো আমাদের যা রিয়াকশান হচ্ছে। ভগবান বুদ্ধদেব বলছেন মানুষ আসলে কষ্ট পায় ওই দ্বিতীয়টাতে। আসলে মানুষের মনের কষ্টটা হলো আসল কষ্ট, আর আধ্যাত্মিকতা সেই কষ্টটাকে সরিয়ে ফেলতে পারে। প্রথম যে তীরটি ব্যক্তির গায়ে লাগলো সেই তীরটিকে কিন্তু আধ্যাত্মিকতা কখনোই সরাতে পারবে না, কারণ রোগ, জ্বালা, দুঃখ, কষ্ট, মৃত্যু এগুলো হচ্ছে অনিবার্য, এগুলো হবেই, সংসারের নিয়ম এটাই। যেখানে স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণ যখন এই পৃথিবীতে এসেছেন এবং স্বয়ং শ্রীরামচন্দ্র যখন ভগবান এই পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেছেন এবং জগৎ সংসারকে উদ্ধার করতে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু সহ্য করেছেন। ভগবান কিন্তু যখন এই মর্তধামে আসেন তখন কিন্তু এটা বুঝিয়ে দেন যে মানব শরীর ধারণ করলেই আমাদেরকে রোগ, জ্বালা, দুঃখ, কষ্ট, মৃত্যু, যন্ত্রণা এগুলো ভোগ করতেই হবে। এই সব থেকে মুক্তির উপায় একটাই, সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি। আমরা এগুলো যখন আমাদের শরীরে যখন তীর হিসাবে লাগছে, আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু যদি আমরা ভগবানের শরণাপন্ন হই, যদি ভগবানকে আমরা স্মরণ করি, তাহলে কিন্তু সেই সমস্ত দুঃখ যন্ত্রণা আমাদের কাছে কিছুই মনে হবে না। আমরা যদি মা জগৎজননী, বিশ্বজননী মা সারদার মনির জীবনকেই আমরা যদি দেখি, তেনার জীবন কিন্তু একটি সংগ্রাম ছিল। নিজের মানুষদের কাছ থেকে তেনাকে অনেক অনেক কষ্ট পেতে হয়েছে, যেখানে কাছের মানুষরা তাকে অনেক কিছু বলেছে এবং শ্বশুর ঘর, বাপের ঘর সব জায়গাতেই তাকে কিন্তু দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তো মানবী রূপে মা সারদামণি দেবীও আমাদের সকলকে বুঝিয়ে দিয়ে গেছেন যে সংসারের নিয়মই দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে, তবে উপায় একটা, এই সমস্ত থেকে দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় একটি আছে, ভগবানের নাম নিতে হবে। ভগবানের নাম নিলে সেই সমস্ত দুঃখ কষ্ট একটু হলেও কমবে। সহ্য করতে হবে, সহ্য করতে করতে দেখবেন ওগুলো তখন আর কিছু মনে হচ্ছে না। বিশ্বজননী মা সারদামণি দেবী বলেছেন, দুঃখ কি জানি না বাবা, যেন হৃদয়ের আনন্দের একটি ঘট বসানো রয়েছে। ঠাকুরকে কখনো নিরানন্দ থাকতে দেখিনি, সবসময় হাসি মুখে দেখতাম। স্পিরিচুয়ালিটি বলছে আমাদের জীবনের উদ্দেশ্য হলো শান্তি লাভ করা। ঠাকুর বলেছেন নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারবে। আধ্যাত্মিকতা পূর্ণ আনন্দ দিতে পারে। নিজের মধ্যেই আছে তোমার সব শক্তি, তাই তাকে জাগিয়ে তোলো। স্বামীজি মহারাজও একই কথা বলেছেন, দেখো তোমার মধ্যেই আছে সেই অসীম শক্তি, তুমি সেই শক্তিকে জাগিয়ে তোলো এবং তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। সমাজ, মানুষজন তোমায় কে কি বলল তাতে কর্ণপাত করো না। একদিন দেখবে যারা তোমাকে নিয়ে এত চর্চা করছে তারাই হয়তো তোমার পায়ের নিচে এসে দাঁড়িয়েছে। তাই নিজের লক্ষ্যে এগিয়ে যাও। দুঃখ কষ্ট যন্ত্রণা সবই জীবনে আছে, তাদেরকে যদি তুমি মনে করে কষ্ট পাও তাহলে সেটা আমি বলবো বোকামি। তাই তুমি তোমার নিজের লক্ষ্যে থাকো, নিজের কাজে থাকো, নিজেকে ভাবো সর্বশক্তিমান। কারণ প্রত্যেকটি মানুষের মধ্যেই, প্রত্যেকটি প্রাণের মধ্যেই রয়েছে ভগবানের বাস, প্রত্যেকটি জীবের মধ্যেই রয়েছে স্বয়ং ঈশ্বর। আধ্যাত্মিকতা এমন একটি জায়গা, আধ্যাত্মিকতা এমন একটি মেন্টালিটি, আধ্যাত্মিকতা এমন একটি জিনিস যা আপনাকে চিরশান্তি অনুভব করাতে পারে। তাই আপনারা সকলেই অবশ্যই ঈশ্বরের ভক্তি রাখুন, ঈশ্বরের ইচ্ছাকেই মনে করুন। যা হচ্ছে পৃথিবীতে সবই ঈশ্বরের ইচ্ছায়, যেটা আপনার জীবনে হচ্ছে সেটা ঈশ্বরের ইচ্ছায়। হ্যাঁ, তবে নিজের কর্ম করে যাবেন,
সেই কর্ম যেন মানব কল্যাণের হয়, কাউকে আঘাত না করে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর, স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।